জরাজীর্ণ দেহ, শরীরের অধিকাংশ লোম গেছে উঠে, ওদের গা থেকে বাতাসে মিশছে দুর্গন্ধ। যে কারণে এই বর্তমান সময় উন্নত সমাজের মানুষ ওদেরকে আরও দূরে ঠেলে দিচ্ছে। যদিও কিছু অংশের মানুষ ওদেরকে আগলে রাখছে, নিজেদের বুকে টেনে নিচ্ছে।
পথ কুকুর এবং বেড়ালদের বর্তমানে দেখা যাচ্ছে বিভিন্ন রকমের অসুখে তারা মারা যাচ্ছে। এখন তাদের চিকিৎসার জন্য আজ থেকে এই ভ্রাম্যমাণ গাড়ি ঘুরবে এবং তাদের পথ কুকুরদের টিকাকরণ ও বেড়ালদের টিকাকরণ, ভ্যাকসিন এবং বিভিন্ন রকমের যা মেডিসিন লাগবে সেটা দেয়া হবে। তার জন্য সাঁকরাইল পশু চিকিৎসা কেন্দ্রে যোগাযোগ করলেই হবে। যদি সেটাও না সম্ভব হয় আমাকে ফোন করলে কি করতে হবে আমি সেটা জানিয়ে দেবো সবাই।
ওদের প্রাণ বাঁচাতে, কারণ ওরা ছাড়া যে এই পরিবেশ, এই বাস্তুতন্ত্র অচল হয়ে যাবে। যদি সে কথা ভেবেই প্রতিনিয়ত পরিবেশকর্মীরা কাজ করে চলেছে, পশুপ্রেমীরা কাজ করে চলেছে। এবার সেই পথেই বিধায়ক, একজন বিধায়ক তিনি ওদের জন্য যা উদ্যোগ নিলেন তা সত্যিই প্রশংসনীয়।
ভালো লাগছে কাজটা করতে পেরে, কারণ সব পশুদেরই বাঁচার, সব জীবেরই বলবো, সব জীবেরই বাঁচার অধিকার আছে। আমরা এখন মানুষের কিছু হলে তারা নিজেরাই ডাক্তারখানায় চলে যেতে পারে। একটা ফোন করলে, একটা লিখে দিলে হসপিটালগুলো তাদের ভর্তি নিয়ে নেয়, তাদের সুরক্ষার জন্য তারা বলতে পারে। কিন্তু পশু ওরা তো বলতে পারে না। যারা রাস্তায় কুকুর বেড়াল ঘুরে বেড়াচ্ছে তারা কিন্তু মুখে বলতে পারে না। আমরা দেখছি তারা খুঁড়িয়ে হাঁটছে, মেরুদণ্ডটা বেঁকে গেছে, মানে ব্যাবেশিয়া ধরে নিয়েছে অসুখটা, কারু কারু পার্ব হয়েছে, বমি করছে। প্রথমে আমার মনে হয়েছিল বোধহয় ওরা না খেতে পেয়ে ওরা অসুস্থ হচ্ছে। তা তখনও এলাকায় বলে বলে কিছু খাবার ব্যবস্থা করার পরেও আমি দেখেছি যে তারা সুস্থ হচ্ছে না, ঠিকঠাক হাঁটতে পারছে না। তখন আমি ডাক্তারবাবুর সঙ্গে কথা বলার পর উনি বললেন যে পার্বো আর ব্যাবেশিয়ার ভ্যাকসিনটা খুব কস্টলি ম্যাডাম এবং ওটা ব্যয়সাপেক্ষ। আমি বললাম ঠিক আছে, যতই দাম হোক না কেন আমরা চেষ্টা করব যতটা পারার ওই ভ্যাকসিনগুলো দেবার এবং পার্বোটা দেয়া, তাতে আপনাদের সহযোগিতা লাগবে। তা আমাদের এখানে যে পশু হসপিটাল আছে সরকারি, যথেষ্ট সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, ভ্রাম্যমাণ গাড়ি করা হয়েছে। আমি হয়তো আর্থিকভাবে সহযোগিতা করছি, কিন্তু যথেষ্ট ওরা পরিষেবা দিয়ে সঙ্গে থেকে, আর দুদিনই আমি তিন দিনই ওদের সাথে থাকার চেষ্টা করেছি। এই কারণে ওরা উৎসাহটা পাচ্ছে আর কি, ছেলেরা উৎসাহ পায়। ওরা তো ধরতে পারে না, ওরা শুধু ভ্যাকসিনটা দিতে পারে। স্যালাইনের ব্যবস্থা করা হয়েছে, যেখানে খুব অসুস্থ সেখানে স্যালাইন দেওয়া হয়। তা ছেলেরা এগিয়ে আসছে এবং আমি আজকে যেখানে গেছি বা আগের দিনেও যেখানে গেছি ওখানকার ছেলেরা খুব অ্যাক্টিভ হয়ে ওই কুকুরগুলোকে ধরে আনছে, ধরে এনে তারা মুখটা ধরে রাখছে, ভ্যাকসিনটা দেয়া যাচ্ছে। এবং প্রতিনিয়ত যে ওরা খেতে দেয় এটা দেখে বোঝা যায় যে কুকুরগুলো মানে শান্ত হয়েই ভ্যাকসিন নিচ্ছে, ওদের কথা শুনছে আর কি। একটা জিনিস ঠিক যে প্রভুভক্ত বললে যদি বোঝায় আমরা কুকুরকেই বুঝি, ওরা এত বোঝে যে মানুষের কথা ভালোভাবেই বোঝে এবং তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করা থেকে আরম্ভ করে আমি সবটা চেষ্টা করছি যাতে কুকুরগুলো সুস্থ হয় এবং বেঁচে থাকে। কারণ আমরা কাক হারিয়ে ফেলেছি বলতে গেলে, শকুন নেই এখন আর। আস্তে আস্তে অনেক পাখিও হারিয়ে গেছে, কিন্তু আস্তে আস্তে যতটা পারা যায় চেষ্টা করছি, দেখা যাক কতটা সম্ভব হয়। এটা লক্ষ্য করেই আমি ডাক্তারবাবুর সঙ্গে গিয়ে কথা বলি এবং এই কথাটাই বিধানসভাতেও তুলি যে বিষয়টা নিয়ে মন্ত্রী সঙ্গে সঙ্গেই তৎপর হয়েছেন এবং ওনার তরফ থেকে যা যা করার উনি হসপিটালকে জানিয়ে দিয়েছেন। আমরাও সেই মতো কাজ যাতে করতে পারি, সহযোগিতার হাত বাড়িয়ে উনিও যথেষ্ট বলে করে দিয়েছেন। এবার ওখানে একটা এই পথ কুকুরদের রাস্তায় স্যালাইন দিয়ে অ্যাভেলেবেল তো জায়গা নয়, আমিও একটা প্রজেক্ট করছি যেখানে ওই হসপিটালের পাশেই একটা জায়গা আছে, সেখানে 400 স্কোয়ার ফিটের একটা আমি স্ট্রাকচার বানিয়ে দেবো, যেখানে শুধু পথ কুকুরদের নিয়ে গিয়ে ভ্যাকসিন বা স্যালাইন দেওয়া যাবে। ওটা একটু সময় লাগবে, ওটাও আমি করে দেবো। আপাতত মোটামুটি এখন 100 কুকুরের ভ্যাকসিন পারবো, ব্যাবেশিয়া 100 করে আনা হয়েছে, স্যালাইন 100, অ্যান্টিবায়োটিক 100। ওদের যদি খুব যে কুকুরগুলো খুব রাগী বা ধরা যাচ্ছে না তাদের ঘুমের একটা করে ওষুধ দিয়ে, সে ওষুধও খুব কস্টলি, সেগুলোও আনা হয়েছে। এরকম করে প্রায় 200-300 কুকুরের ট্রিটমেন্টের জন্য আমরা অ্যারেঞ্জমেন্ট করেছি। আপাতত এক মাস, মানে এক মাসের মতো চলবে। এবার এক মাস পর যদি না কমে আবার কিছু আবার ব্যবস্থা করতে হবে।
ইনি হলেন একজন সচেতনী, জনদরদি, পরিবেশপ্রেমী বিধায়িকা, সাঁকরাইল কেন্দ্রের বিধায়িকা প্রিয়া পাল।